আমরা যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি আমাদের কিন্তু এরকম নোটিফিকেশন চলে আসে, তো আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। তো এটা নিয়ে আজকে আমি বিশ্লেষণ করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে। এখানে কি লেখা রয়েছে? এখানে লেখা রয়েছে you published 40% more post in the last 7 day and got 200% more new follower. তো এখানে বলা হচ্ছে গত 7 দিনে তুমি বা আপনি 40% বেশি পোস্ট প্রকাশ করেছেন বা পোস্ট করেছেন এবং 200% বেশি নতুন ফলোয়ার পেয়েছেন। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো আমরা এখন নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 5290টি টোটাল ফলোয়ার রয়েছে, এটা কিন্তু দেখাচ্ছে। তো নিচে আরো লেখা রয়েছে try posting to reach more people. তো নিচে আরো লেখা রয়েছে you post about 7 times a week but sharing 7 times may increase your reach. তো এই লেখাটির মাধ্যমে এটাই আমরা বুঝতে পারি। এখানে বলা হচ্ছে আরো বেশি লোকের কাছে পৌঁছানোর জন্য পোস্ট করার চেষ্টা করুন, এবং কি আরো এখানে বলা হচ্ছে আপনি সপ্তাহে প্রায় 7 বার পোস্ট করেছেন, কিন্তু 7 বার শেয়ার করলে আপনার নাগাল বাড়তে পারে। এখানে এটাই বলা হচ্ছে যদি আপনার ভিডিওগুলো আপনারা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার ভিউজ বাড়তে পারে বা অডিয়েন্স, নতুন নতুন অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওতে যুক্ত হতে পারে বা আপনার ভিডিওগুলো দেখতে পারে। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। কিন্তু আপনারা এই ভুল কাজটা কখনো করবেন না, কারণ হচ্ছে নিজের ভিডিও নিজে শেয়ার করলে সেই ভিডিও যদি মানুষ না দেখে বা দর্শকরা না দেখে তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো আমরা অবশ্যই শেয়ার করব না। তো নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পর আপনারা দেখতে পারছেন নেট ফলোয়ার একটা কিন্তু মাইনাস হয়ে গিয়েছে, সেটা দেখাচ্ছে। তো এখানে আপনারা আরও দেখতে পারছেন এজ অ্যান্ড জেন্ডার, মানে বয়স এবং কি ছেলে মেয়ে বা কোন লিঙ্গ সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে, কে কে আপনার ভিডিও দেখেছে। এখানে দেখাচ্ছে উমেন 40%, তারপরে ম্যান দেখছে 60%, মানে ছেলেরা দেখছে 60%, মেয়েরা দেখছে আপনার 40%। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে আরো যে কোন কোন বয়সের মানুষ আপনার ভিডিওটি দেখেছে। এখানে দেখাচ্ছে 25 থেকে 34 বছর পর্যন্ত মানুষ কিন্তু ভিডিও দেখেছে আপনার 28.8%, এবং কি আদার্স দেখেছে 28.8%। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে 18 থেকে 24% মানুষ 22.3% দেখেছে, এবং কি 35 থেকে 40 বছর বয়সের 20.1% মানুষ কিন্তু ভিডিও দেখেছে। তো আমরা যদি আরো নিচের দিকে চলে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাই কান্ট্রিজ বা কোন দেশ থেকে ভিডিও দেখেছে সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। বাংলাদেশ থেকে দেখেছে 5.1%, ইন্ডিয়া থেকে দেখেছে 1.1%, পাকিস্তান থেকে দেখেছে 0.2%, সৌদি আরব থেকে দেখেছে 0.2%। তো আমরা যদি সিটিতে ক্লিক করে দিই, সিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা ডিভিশন বাংলাদেশ, সেখান থেকে দেখেছে 2.4%, এবং কি নিচে আরও দেখতে পাচ্ছেন চিটাগাং ডিভিশন বাংলাদেশ, সেখানে দেখেছে 0.3%, এবং কি নিচে দেখতে পাচ্ছেন কলকাতা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, সেখান থেকে দেখেছে 0.2%। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন মৌলভীবাজার সিলেট ডিভিশন বাংলাদেশ, সেখানে দেখেছে 0.2%। মানে কোন কোন জায়গা থেকে আপনার ভিডিও দেখেছে সেটাই কিন্তু বলা হলো এখানে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরো ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।